দুর্গাপুরে নাসিরকে হুইঝি দুর্গাপুর পৌর নগর নিগমের ক্যাজুয়াল এমপ্লয়ি এবং আপনার টিএমসির নেতা ওখানে সিভিক বাবু শেখ বাবুলালকে সে ভেরি ক্লোজ টু অভয় দাস উলবেডিয়ার চেয়ারম্যান তার কাজ হচ্ছে প্রত্যেক দিন পুলক রায়ের ছবি ছাড় ফেসবুকে তার মানে শাসক দল পেট্রোনাইজ করছে রেপ এবং মলেস্টেশনকে ইন এভরিওয়ার সে কলেজ হতে পারে কসবা গার্লস ল কলেজ হতে পারে প্রাইভেট মেডিকেল কলেজ হতে পারে আর জিকর হসপিটাল হতে পারে আপনার হতে পারে আপনার হসপিটাল পাঁচ ইনসিডেন্টের পরে আবার উলবেড়িয়ার ইনসিডেন্ট সেম পার্সন সেম পাঁচকুড়াতেও যা করেছিল সেম মডেল দুর্গাপুর মডেল এইটা হচ্ছে রাজ্যের পুলিশ মন্ত্রী এর জন্য দায়ী রিলাক্ট তিনি এনজয় করছেন এবং ভোট ব্যাংকের এদেরকে আমাদেরকে আক্রমণ করার জন্য এদেরকে লাগে খাগড়াবাড়িতে আমার গাড়ি ভাঙার জন্য পেট্রোল দেওয়ার জন্য লাগে খগেন মুর্মু শঙ্কর ঘোষকে মারার জন্য নাগরাকাটায় লাগে রায়দিঘি পাথর প্রতিমাতে লাগে এদেরকে মন্দির বাজারে কিন্তু তৃণমূল আজকে বলেছে যে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করা হচ্ছে কালী এবং দুর্গা পুজো দিয়ে এবার দরকার হলে অনেক রবীন্দ্রসঙ্গীত বেড়েছে খেলা হবে খেলা করুন না প্রতিদিনই তো করছেন আড়াইশো বিজেপি কর্মীকে খুন করেছেন জেল খাটিয়েছেন এখনো এই মুহূর্তে রাজ্যে সব জায়গা খুঁজলে কয়েক হাজার বিজেপি কর্মী বা হিন্দুত্ববাদী লোকেরা জেলে আছে আজকেই মালদায় হিন্দু সুরক্ষা সমিতির আমাদের হিন্দু সুরক্ষা সমিতির একজন অর্গানাইজারকে গ্রেপ্তার করেছেন বিনা দোষে কালী ঠাকুরের মাথা কেটেছে আসামিদের গ্রেপ্তার না করে কালী ঠাকুরকে প্রিজেন ভ্যানে তুলেছেন আর সাতজন হিন্দু সুরক্ষার ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে গেছেন করছেন না কোথায় করুন না আপনাদের যা করার আছে করুন আপনি কিছুক্ষণ কোন হিন্দুকে বাজি ফাটাতে দেবে না আটটা থেকে 10টা পারমিসেবল সুপ্রিম কোর্টের সাউথ সিটিতে আপনি নিজে ছবি দেখুন কি কাণ্ড করেছে এবং ভালো ভালো বাড়ির ছেলেরা মমতা बनर्जी তার ভাইপোত্ত পড়াশোনা নেই এসব সব ছেলেপেলেরা একদম এডুকেটেড মানে হাই এডুকেটেড পেলে তাদেরকে মেরে ধরে প্রিজন ভ্যানের ভিতরে ঢুকিয়ে মারছে